ছোট থাকতে স্প্রে করলে রোগ পোকার আক্রমণ একদমই হবে না। এখানে আছে ব্যবহার করা চা পাতা, রসুনের খোসাগুলো আমার বেগুন গাছের পোকা দমনে কিন্তু অনেক উপকারে আসবে। আবার রসুনের খোসা থেকে ভালো একটা সারও গাছ পেয়ে যাবে। ছাদ বাগানের মাটি এইভাবেই তৈরি করে প্রত্যেকটা গাছের জন্যই খুব উপকারী। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছাদ বাগানে লাউয়ের মাচার নিচে থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। কত বড় একটা লাউ ঝুলে আছে, আর ওই দিকটায় আরো একটা লাউ ঝুলে আছে। দুইটাই বড় হয়ে গিয়েছে, কিন্তু খাওয়ার সময় পাচ্ছি না, তাই এগুলো হারভেস্ট করা হচ্ছে না।
এই পাশটায় আরো একটা লাউ আমি পলিনেট করে রেখেছি।
এইভাবে পলিনেট করে রাখলে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে লাউটাকে রক্ষা করা যায়। এখন দেখিয়ে দিচ্ছি আজকে কি কি নিয়ে আমি ছাদে চলে এসেছি। দেখতে পেলেন এখানে এই যে স্প্রে বোতল, এইখানে আমার একটা জৈব কীটনাশক আছে। জৈব কীটনাশক ব্যবহার করলে ছাদ বাগানে কিন্তু প্রতি সপ্তাহে কীটনাশক স্প্রে করতে হয়। আর যদি কোনো গাছ আক্রমণ হয়ে যায় তখন সপ্তাহে 2 দিন স্প্রে করতে হয়। এখানে আছে ব্যবহার করা চা পাতা, যা আমি চায়ের দোকান থেকে কালেক্ট করেছি। ডিমের খোসাগুলো আমি 2-3 দিন যাবত রোদে শুকাচ্ছি, এগুলো আজকে বাসায় নিয়ে যাব, তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে গাছে ব্যবহার করব। ডিমের খোসার ব্যবহার আমি আগেও ভিডিওতে দেখিয়েছি, ইনশাল্লাহ সামনেও দেখাবো কিভাবে ডিমের খোসার গুঁড়া আমি গাছে ব্যবহার করি। এই দিকটায় কালকে টমেটো হারভেস্ট করা হয়নি, তাই আজকে এসে দেখি পাখি অলরেডি টমেটো খাওয়া শুরু করে দিয়েছে। এখন টমেটোর সিজন শেষের দিকে, তাই সব টমেটোই পাকা শুরু হয়ে গিয়েছে। প্রতিদিন হারভেস্ট না করলে একদিন গ্যাপ দিলেই পরের দিন দেখি সেগুলো পাখি খেয়ে ফেলে। তাই আজকে আমি অনেকগুলো টমেটো হারভেস্ট করে নিব। প্রতিদিনই কিন্তু টমেটো হারভেস্ট করতে হচ্ছে। এখন বাসায় অনেকগুলো টমেটো জমে আছে, অনেককে গিফট করেছি, আবার নিজেও খাচ্ছি, পাখিও খাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগান থেকে এটা অনেক বড় একটা পাওয়া আমার জন্য। আমার ছাদ বাগানে এবার একটা টমেটো পচা রোগ হয়নি। অনেক সময় টমেটোতে আমরা দেখতে পাই একটা সাইড কালো হয়ে যায়, পচে যায়, গর্ত হয়ে যায়। এইরকম কোনো সমস্যা একটা টমেটোর মধ্যেও হয়নি, কারণ এই সমস্যাটা হয় ক্যালসিয়ামের অভাবে। আর আমি ডিমের খোসা গুঁড়া করে জৈবভাবে টমেটো গাছে ক্যালসিয়াম দিয়ে গিয়েছি। একটা টমেটো নষ্ট হয়নি, সবগুলো টমেটো একদম ফ্রেশ। এই যে এই টমেটোগুলো কালকেই কিন্তু পেকে যাবে। আর কালকে যদি আমি কোনো কারণে হারভেস্ট করতে না পারি, পরদিন দেখবো পাখি খেয়ে ফেলেছে। তবে হ্যাঁ, এটাও ঠিক, ওদের রিজিক, ওরা তো খাবেই। আর এই দিকটায় দেখুন কি সুন্দর একটা লাউয়ের ফুল ফুটে আছে। আজকে বাগানে দুইটা লাউয়ের ফুল ফুটেছে, স্ত্রী ফুল। কিন্তু দুঃখের বিষয়, একটাও পুরুষ ফুল নাই, তাই আমি হ্যান্ড পলিনেশন করে দিতে পারছি না। লাউয়ে হ্যান্ড পলিনেশন করে দিলে 100% কিন্তু পরাগায়ন হয়ে যায়, তাতে ফলটা টিকে যাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। এখন কিছু সিম হারভেস্ট করে নিব। ছাদ বাগানে এখনো কিন্তু প্রচুর সিম হচ্ছে, তবে বেশিরভাগ সিমই কিন্তু শুকিয়ে যাচ্ছে। এখন আর তেমন একটা খাওয়াও হয় না, আর সিমগুলো অনেক ওপরে ওপরে, যেগুলো আমার একা হাতে হারভেস্ট করা সম্ভব না। এখানে দেখতে পেলেন আমি অনেকগুলো কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি আজকে, এইগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিব। এখানে বেশিরভাগটাই আছে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা কিন্তু লাউ গাছের জন্য অনেক উপকারী। লাউ গাছ না, প্রত্যেকটা গাছের জন্যই খুব উপকারী। তবে লাউ গাছে এইরকম সরাসরি আমরা দিয়ে দিতে পারি, যেটা অবশ্যই বড় লাউ গাছ। ছোট লাউ গাছের ক্ষেত্রে কিন্তু এরকম ভাবে দিলে হবে না, গাছটায় ক্ষতি হবে। বড় লাউ গাছে আমরা এরকম করে দিয়ে দিতে পারি, তাই আমি আজকে এইগুলো দিয়ে দিচ্ছি। এতে গাছের গোড়ায় সারের কাজও হবে, আবার মালচিং এর কাজও হবে। এই টবটার সাথে ছোট্ট একটা মগ আছে, মগটার নিচে অসংখ্য ছিদ্র করা। আমি সেই মগের ভিতরেই পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিলাম। এই মগটার মধ্যে প্রতিদিন পানি দিলে পেঁয়াজের খোসা ভিজে ভিজে লিকুইডটা গাছের গোড়ায় চলে যাবে। এই টবটার মধ্যে আমি কিন্তু প্রতিদিনই সবজির খোসা দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা দিয়েছিলাম, দেখুন শুকিয়ে একদম নিচে নেমে গিয়েছে। আজকে আমি আবারও অনেকগুলা পেঁয়াজের খোসা, আদার খোসা, আলুর খোসা, সাথে কিন্তু কিছুটা ভাতও আছে, এগুলো আমি আজকে দিয়ে দিলাম। এটাও কিন্তু অনেকটাই নিচের দিকে দেবে যাবে। তার উপর আমি মাটির একটা মোটা লেয়ার দিয়ে যে কোনো একটা গাছ লাগিয়ে দিতে পারবো। আমি কিন্তু ছাদ বাগানের মাটি এইভাবেই তৈরি করে থাকি। এইদিকের পেঁয়াজের খোসাগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এইভাবে গাছের গোড়ায় পেঁয়াজের খোসা দিয়ে রাখলে মালচিং এর কাজ হবে। এখন কিন্তু অনেক রোদ পড়ে, এই সময়টা লাউ গাছের গোড়া শুকিয়ে যেতে পারে। আমরা যদি এইভাবে পেঁয়াজের খোসা দিয়ে মালচিং করে রাখি তাহলে কিন্তু গাছের গোড়ার মাটি একদম শুকিয়ে যাওয়ার ভয়টা থাকবে না। এখন আমি বেগুন গাছে মালচিং করে দিব, আর সেটা রসুনের খোসা দিয়ে করে দিব। রসুনের খোসারও কিন্তু অনেক গুণাগুণ আছে। এগুলো যেমন গাছের সারের কাজ করবে, তেমনি পোকাও কিন্তু দমন হবে। মাটিতে থাকা পোকা বা গাছের পোকাও এই রসুনের খোসার গন্ধে দূর হয়ে যাবে। শীতকালে বেগুন গাছে তেমন একটা কিন্তু পোকার আক্রমণ হয় না, কিন্তু এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, এখন কিন্তু বেগুন গাছে প্রচুর পোকার আক্রমণ হবে। তাই নিয়মিত ঘরোয়া কীটনাশক স্প্রে করে যেতে হবে, না হয় বেগুন গাছ একদম নষ্ট হয়ে যাবে। এই রসুনের খোসাগুলো আমার বেগুন গাছের পোকা দমনে কিন্তু অনেক উপকারে আসবে। আবার রসুনের খোসা থেকে ভালো একটা সারও গাছ পেয়ে যাবে। আজকে তবুও কিন্তু আমি গাছে কীটনাশক স্প্রে করে দিব। এইদিকে ছোট ছোট ভিন্ন এক জাতের সিম তুলে নিচ্ছি। এই গাছটা খুব ছোট, আর দ্রুত ফল এসে গিয়েছে, কারণ গাছটা আমি সিজনের শেষের দিকে লাগিয়েছি, তাই গাছটা খুব একটা বড় হতে পারেনি। দ্রুত ফুল এসে গিয়েছে, সিম ধরে গিয়েছে, ফলে গাছটা বড় হতে পারেনি। সিমগুলো বেশ মজার, আমি কিছু তুলে নিচ্ছি।
এই সিমের কিছু বীজ আমি রেখে দিব, যাতে আগামী বছর এই সিমটা আমি ছাদ বাগানে লাগাতে পারি।
প্লিজ আমার ময়লা হাতটা ইগনোর করবেন, আসলে বাগানে কাজ করলে হাত এরকম নোংরা হয়। আজকে কিন্তু ছাদ বাগানে কিছু হারভেস্ট করতে আসিনি, তাই সাথে কিন্তু কোনো বাস্কেটও নিয়ে আসিনি, কিন্তু হারভেস্ট না করে থাকতে পারলাম না, এত এত জিনিস হয়ে গিয়েছে, না হয় সবজিগুলো নষ্ট হয়ে যেত। এখন আমি জৈব কীটনাশক গাছে স্প্রে করে দিচ্ছি। এই যে দেখুন ছোট্ট বরবটি গাছ, কিন্তু পাতা পোকায় খেয়ে ফেলেছে। বেগুন গাছটাও ভালো মতো স্প্রে করে দিচ্ছি। বেগুন গাছে তো অনেক পোকা হয়, তাই সবসময় আপনারা বেগুন গাছ জৈব কীটনাশক দিয়ে স্প্রে করবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে বা কোনো কাজে লাগলে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এইদিকে দেখুন ছোট ছোট চারাগুলো, এগুলো মাত্র কিন্তু একটু বড় হচ্ছে, আমি এখনই স্প্রে করে দিচ্ছি। ছোট থাকতে স্প্রে করলে রোগ পোকার আক্রমণ একদমই হবে না। ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Iras Garden vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।